আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের আজকের প্রাচীন যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমরা আলোচনা করব। আজকের টপিক হলো চর্যাপদ। তো চর্যাপদ থেকে প্রতিটি চাকরির পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। চর্যাপদ থেকে বিসিএসেও প্রশ্ন এসে থাকে 1 থেকে 2 মার্ক। প্রতিটি বিসিএসেই দেখা যায় চর্যাপদ থেকেই প্রশ্ন হচ্ছে এবং সকল প্রকার চাকরি পরীক্ষায় বাংলা সাহিত্যের ক্ষেত্রে চর্যাপদ খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আজকে আমাদের প্রাচীন যুগের চর্যাপদ টপিকটি আমরা আলোচনা করব। চর্যাপদ মূলত এখানে দেখতে পাচ্ছি আমরা চর্যাপদ প্রাচীন যুগের একমাত্র নিদর্শন। চর্যাপদ প্রাচীন যুগের একমাত্র নিদর্শন হলো চর্যাপদ। এর ভাষা ও বিষয়বস্তু দুর্বোধ্য এবং এর কবিরা ছিলেন বৌদ্ধ সাধক। চর্যাপদের মূলত কবিরা ছিলেন বৌদ্ধ সাধক। এতে বিবৃত হয়েছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। মূলত চর্যাপদে কি কি বিবৃত করা হয়েছে? চর্যাপদে বিবৃত করা হয়েছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। এ সময়ের সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য হলো গোষ্ঠীকেন্দ্রিকতা ও ধর্মনির্ভরতা। তো এই সময়ের চর্যাপদ যে সময় আবিষ্কার হয়েছে সে সময়ের কি বৈশিষ্ট্য কী ছিল? গোষ্ঠীকেন্দ্রিকতা ও ধর্মনির্ভরতা। সে সময় ধর্মের উপর নির্ভর করে সব কিছু পরিচালনা করা হতো। ধর্মের বিষয়টি সমাজ জীবনের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রিত করেছে। সে সময় ধর্মের বিষয়টি সেই সমাজ জীবনের, তৎকালীন সমাজ জীবনের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করেছিল। তাই সাহিত্যে ধর্মের কথা বড় হয়ে দেখা দিয়েছে। তাই এই চর্যাপদে সাহিত্যের কি ধর্মের কথা সবচেয়ে বেশি স্থান করে নিয়েছে। এরপর দেখা যাচ্ছে যে প্রশ্ন, প্রথম প্রশ্ন, প্রাচীন যুগ কোন সময়কালকে ধরা হয়? প্রাচীন যুগ কোন সময়কালকে ধরা হয়? তো এখানে প্রাচীন যুগ এক একজন এর মতে এক একটা সময় ধরা হয়েছে। তো প্রাচীন যুগ বলতে হলো প্রাচীন যুগ কোন সময়কে ধরা হয়? প্রাচীন যুগ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন যুগ ধরা হয় 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 650 থেকে 1200 খ্রিস্টাব্দ হলো প্রাচীন যুগ। এবার ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে প্রাচীন যুগ হলো 950 থেকে 1200 খ্রিস্টাব্দ এবং ডক্টর সুকুমার সেনের মতে প্রাচীন যুগ হলো 900 থেকে 1350 খ্রিস্টাব্দ। এখন প্রশ্নে আসতে পারে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন যুগ কোন সময়কালকে ধরা হয়? তাহলে আমাদের উত্তর আসবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন যুগ 650 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত ধরা হয় এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ এবং ডক্টর সুকুমার সেনের মতে 900 থেকে 1350 খ্রিস্টাব্দ। এবার দ্বিতীয় প্রশ্ন হলো, এটা 27তম, 21তম এবং 17তম বিসিএস লিখিততে এসেছিল, বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি? এটা শুধুমাত্র বিসিএস না, বাংলা সাহিত্যের ক্ষেত্রে সরকারি চাকরির অনেক প্রশ্নে এই প্রশ্নটা এসে থাকে, বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন হলো চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাগীতিকোষ, চর্যাগীতি বা চর্যাপদ। সবগুলো একই নাম, একই নাম, অপশনে একটা থেকে অন্যটা থাকতে পারে। চর্যাচর্য বিনিশ্চয়ও থাকতে পারে, বা চর্যাগীতিকোষ থাকতে পারে, বা চর্যাগীতি থাকতে পারে, বা চর্যাপদ থাকতে পারে। এখানে সবগুলোই উত্তরই সঠিক হবে। এখানে উত্তর ম্যাক্সিমামই রিটেন পরীক্ষায় লিখে থাকে হলো চর্যাপদ। যদি এমসিকিউ পরীক্ষায় এসে থাকে তাহলে যদি অপশনে চর্যাচর্য বিনিশ্চয় থাকে সেটা উত্তর হবে, চর্যা গীতিকোষ থাকলে সেটা উত্তর হবে, চর্যা গীতি থাকলেও সেটা উত্তর হবে, চর্যাপদ থাকলে সেটা উত্তর হবে। তাহলে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি? চর্যাপদ বা চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাগীতিকোষ বা চর্যাগীতি। আমাদের পরবর্তী প্রশ্নে দেখা যাচ্ছে চর্যাপদ কি ও কারা এগুলো রচনা করেন? এই প্রশ্নটা এসেছিল 24 এবং 20তম বিসিএস লিখিততে। তাহলে চর্যাপদ কি ও কারা এগুলো রচনা করেন? এখানে চর্যাপদ গানের সংকলন বা সাধন সঙ্গীত। চর্যাপদ কি? চর্যাপদ কি? তাহলে চর্যাপদ হলো গানের সংকলন বা সাধন সঙ্গীত। চর্যাপদ হলো গানের সংকলন বা সাধন সঙ্গীত। এটা একটা প্রশ্ন আসতে পারে। চর্যাপদ হলো গানের সংকলন বা সাধন সঙ্গীত যা বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। চর্যাপদ কারা রচনা করেন? বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। এটা কি? গানের সংকলন বা সাধন সঙ্গীত। এই চর্যাপদে বিবৃত হয়েছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। চর্যাপদে মূলত বিবৃত হয়েছে কি? বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। চর্যাচর্য বিনিশ্চয় বা এই গানের সংকলন বা সাধন সঙ্গীতের সাহায্যে কোনটি চর্য? কোনটি চর্য? চর্য মানে কি? চর্য অর্থ হলো আচরণীয়। আর কোনটি অচর্য? অচর্য হলো অনাচরণীয়। তা বিনিশ্চয়, বিনিশ্চয় মানে হলো নির্ণয়, নির্ণয় করা যেতে পারে। তাহলে চর্যাপদ চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাচর্য বিনিশ্চয়ের মূল কথা কি? কোনটি আচরণীয় এবং কোনটি অনাচরণীয় তা নির্ণয় করা যেতে পারে। চর্য অর্থ হলো আচরণীয় আর অচর্য অর্থ হলো অনাচরণীয় এবং বিনিশ্চয় অর্থ হলো নির্ণয়। তাহলে চর্যাচর্য বিনিশ্চয় হলো কোনটি আচরণীয় এবং কোনটি অনাচরণীয় তা নির্ণয় করা যেতে পারে। এবং চর্যাপদ কি? চর্যাপদ কি? এটার মূল উত্তর হলো চর্যাপদ হলো গানের সংকলন বা সাধন সঙ্গীত, যা কারা রচনা করেন? বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। চর্যাপদ হলো গানের সংকলন বা সাধন সঙ্গীত, যা বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। এবং চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাচর্য বিনিশ্চয়ের মূল কথা কি? চর্যাচর্য বিনিশ্চয়ের মূল অর্থ কি? অর্থ হলো চর্য অর্থ হলো আচরণীয় এবং অচর্য অর্থ হলো অনাচরণীয়। কোনটি আচরণীয় এবং কোনটি অনাচরণীয় সেটি বিনিশ্চয়। বিনিশ্চয় মানে হলো নির্ণয়, নির্ণয় করা যেতে পারে। পরবর্তী প্রশ্ন, এখানে দেখা যাচ্ছে পরবর্তী প্রশ্ন, চর্যাপদের পরবর্তী একটা প্রশ্ন আছে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চর্যাপদ নেপালে পাওয়ার কারণ কি? চর্যাপদ নেপালে পাওয়ার কারণ কি? কি কারণে চর্যাপদ নেপালে পাওয়া গিয়েছে? তো এখানে ইতিহাস থেকে প্রাপ্ত তথ্য মতে, ইতিহাস থেকে প্রাপ্ত তথ্য মতে সেন রাজারা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী। সেন রাজারা ছিলেন কি? হিন্দু ধর্মাবলম্বী। কিন্তু চর্যাপদের রচয়িতারা ছিলেন হলো বৌদ্ধ ধর্মাবলম্বী। সেন রাজারা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু যারা চর্যাপদ রচনা করেছেন তারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। তাই ধর্মীয় সংকীর্ণতায় নিমজ্জিত সেন সময়কালের কতিপয় হিন্দু ব্রাহ্মণ বৌদ্ধদের উপর নিপীড়ন চালায়। তো তখনকার সেন সময়কালের কতিপয় হিন্দু ব্রাহ্মণ বৌদ্ধদের উপর কি চালায়? নিপীড়ন চালায়। আবার 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলায় আগমন ঘটলে, কত সালে? 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলায় আগমন ঘটলে মুসলিম তুর্কিদের আক্রমণের ভয়ে বৌদ্ধ পণ্ডিতগণ প্রাণের ভয়ে পুঁথিপত্র নিয়ে নেপাল, ভুটান ও তিব্বতে পালিয়ে যায়। তাহলে কি কারণে তারা তিব্বতে পালিয়ে যায়? হিন্দুদের নিপীড়ন এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির আক্রমণের ভয়ে তারা প্রাণের ভয়ে নেপাল, ভুটান ও তিব্বতে পালিয়ে যায়, যার কারণে চর্যাপদ নেপালে পাওয়া যায়। বৌদ্ধ ধর্মাবলম্বীদের যত পুঁথি নথিপত্র আছে তারা সব পুঁথি নথিপত্র নিয়ে নেপাল, ভুটান ও তিব্বতে চলে যায়। তো এক্ষেত্রে চর্যাপদ নেপালে পাওয়া যায়, কারণ নেপালে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী নেপালে যান, নেপালের রাজ গ্রন্থাগার থেকে এই চর্যাপদ আবিষ্কার করে থাকেন। এই কারণেই হলো নেপাল থেকে চর্যাপদ আবিষ্কৃত হয় বা নেপালে চর্যাপদ পাওয়া যায়।